আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। কালকে রাতে তো বৃষ্টি হয়েছে, আজকে অনেক ঠান্ডা ঠান্ডা লাগতেছে। কালকে রাত্রেও অনেক ঠান্ডা লাগছে, আজকে তো অনেক ঠান্ডা। আমার বোন তো আসছে, ছোট বোন। মার বাসা যাব এখন, মার বাসার থেকে তারপর বোনেদেরকে নিয়ে, ভাগ্নিদেরকে নিয়ে তারপর আমরা যাব ওয়ারিতে, চটপটি খাবো, কিছু কেনাকাটা আছে। চলে। এখানে এখনো বৃষ্টি হচ্ছে, এখনো বৃষ্টি হচ্ছে। এখন বাইরে অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা বাতাস। এই যে দেখেন আমাদের বাড়ির সামনে। রিক্সা কই? রিক্সা উঠে গেলাম, বৃষ্টি পড়তেছে গিরি গিরি, বাইরে হঠাৎ অনেক ঠান্ডা বাতাস। এখন কি বৃষ্টির ভিতরে কিভাবে ওয়ারিতে যাব এটাই চিন্তা করতেছি, এখন কিভাবে ওয়ারিতে যাব। দেখি যদি বৃষ্টি কমে তারপর ওয়ারিতে চলে যাব চটপটি খেতে। মার বাসায় এসে পড়লাম, দেখেন।
আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমরাও ভালো আছি। আপনাদের এখানে বৃষ্টি পড়লে কমেন্ট করে জানাবেন।
আর দেখেন মুড়ি ভর্তা আমার ভাতিজা বানাচ্ছে, রৌদ্র, এই যে রৌদ্র মুড়ি ভর্তা বানাচ্ছে।
মিলনি মারে মারছে আর দিয়া।
একটু তেল দাও।
আর মিলনি মারে পিঠি নামাজ পড়ে যে পিঠটা দাঁত নাই।
সন্ধ্যার নাস্তা। হ্যাঁ দেখেন, তাই আমরা কালকে যাব ওয়ারিতে। আসছিলাম তো ওয়ারি যাওয়ার জন্য, ওয়ারিতে যেতে পারলাম না, আমরা কালকে যাবো ওয়ারিতে। এখন মুড়ি ভর্তা খাচ্ছি। আর কি খাইলা? চা,
চা খাইলাম।
মুড়ি ভর্তা ঝাল হয়েছে,
খুব ভালো হয়েছে।
ঝাল হয়েছে। তোমার চোখটা দেখি ভালো হয়েছে? যে চোখটা দেখি। ও আমার রোদ্দুর জন্য সবাই দোয়া করবেন, রোদ্দুর জানি চোখটা জানি তাড়াতাড়ি ভালো হয়ে যায়। আর আমাদের জন্য সবাই দোয়া করবেন।
জ্বলতেছে।
অপর্ণা কি খাচ্ছ?
মুড়ি।
মুড়ি ভর্তা।
মুড়ি খাবো, মুড়ি।
কেমন হয়েছে?
না তো ধরো
অনেক ভালো।
মুড়ি ভর্তা কেমন হয়েছে?
অনেক অনেক ভালো।
ধরো অট্টি ভালা অট্ট করাইছ।
খালি আতে
বলো।
ধরো নাস্তা।
অনেক ভালো হয়েছে, আপনারা খাবেন।
আরেকটু জমা দেখে দিতে ভালো লাগে কবি না বাবা।
আপনারা খাবেন বানিয়ে। আর বানিয়ে খাবেন।
দেখেন সবাই মিলামিশা মুড়ি ভর্তা খাওয়ার মজাই আলাদা। অষ্টমী সব খেয়ে নিচ্ছে, দেখেন মুখ ভরে ভরে খাচ্ছে বাবা।
এটা আমাদের মেহমান, আমার ভাই, আমার খালাতো ভাই। এটা একটা হাই বলেন ভাইয়া। এই যে আমার মাসি আসা পড়লো ডাক্তার দেখায় এখন আমাদের জন্য।
কি সুন্দর প্রসাদ।
ডাক্তারে বলছে আগামী সোমবারে আবার যাইতে হবে ইঞ্জেকশন।
ও
এর লেগে বাইক কইছে 7-4 দিন পরে বাইতে গেছে।
মানে আগামী সোমবার তোমাকে আবার যাইতে বলছে ডাক্তার দেখাইতে।
হুম। হ্যাঁ,
হ্যাঁ,
সুই দিছে নি তোমারে?
ইঞ্জেকশন, হ্যাঁ ইঞ্জেকশন দিছে। এরপরে তারপরে তোমার মা কি কাজ করে? কাপড় কাছে না তুমি কাছো? না, মায়ে কাছে। তোমার মা কাজ করে? কেন তোমার মা কাজ করে? তোমার মার কাজ করে না মানুষ নাই?
আমারে কইতাছে।
হ্যাঁ, ডাক্তার।
মানে ও কি কইছে?
ওগুলো ডাক্তাররা বলে।
হ্যাঁ, তারপরে ওরা কইছে কি আমার জন্য সবাই মিলে আশীর্বাদ করবা, আমি যাতে সামনের দিকে ভালো হইয়া সবারে আমার বাড়িতে নিয়ে আনন্দ ভোগ করতারি,
ওদের আমরা লাস্টে।
হ্যাঁ হ্যাঁ
এটা আমার পিছনের আশা। আমি সবারে আমার বাড়িতে নিয়ে, হ্যাঁ পিছনের আশা, আমি সবারে নিয়ে যাতে আমার হাতটা ভালো হইলে আমি সবারে নিয়ে আনন্দ উপভোগ করতে পারি।
পিছনের আশাটা সামনে নিয়ে আসা।
ঠিক আছে। আমার এই মাসির জন্য, আমার এই খালার জন্য, আন্টির জন্য সবাই দোয়া করবেন জানি আন্টি তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, তাড়াতাড়ি জানি আন্টি বাড়িতে যেয়ে আমরা জানি ব্লগ করতে পারি, আমরা আপনাদের জানি দেখাইতে পারি। আর আমার আন্টির একটাই ছেলে, এই যে দেখেন বিজলিও চমকাচ্ছে, কি সুন্দর বৃষ্টি হচ্ছে, একদম ঠান্ডা ঠান্ডা, দেখছেন? শুক্রিয়া শুক্রিয়া আল্লাহর কাছে অনেক লাখ লাখ শুক্রিয়া। কি সুন্দর বৃষ্টি হচ্ছে
বাই গাইস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন আর আমাদের চ্যানেলটাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।
দেখেন, কি সুন্দর বৃষ্টি হচ্ছে, একদম ঠান্ডা ঠান্ডা কুরকুর, দেখেন ঠান্ডা বিজলি চমকাচ্ছে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে একটা লাইক দিবেন। আল্লাহ হাফেজ।